কেমন যেন ঝাপসা ঝাপসা দেখাচ্ছে আমাকে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখো মুখ টুক ধুয়ে নিলাম। আর কি করেছি জানো, আজকে তো শুক্রবার, তো গ্যাস ট্যাস সব কিছু মুছামুছি করে নিয়েছি। আর বাসন কালকে না অনেক বাসন পড়েছে, অনেক বাসন, তো বাসনগুলা সব চারিতে আমি ভরে রেখে দিয়েছি। পরে এখন যদি, যদি আমি বাইরে বের করে রাখি তো এই যে কুত্তা আছে, কুত্তার বাচ্চাগুলো এসেই ছুঁয়ে নেবে। তো পরে আমি যখন ধুবো, মানে যখন পরিষ্কার করব তখন বাইরে বের করব। তো ঘরের ভিতরেই রেখে দিয়েছি। আর আরেকটা জিনিস কি জানো, এই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই। মানে আমি কিছু বুঝলাম না, মানে ও মানে মিনি সোনাটা কি করে জানো, যখন আর কি ওর যে মেইন ঘর আর কি, মানে ওর মিনি সোনা তো সোনাদের, তো সোনাদের ঘরে যখন যায় মানে ওর বাচ্চা দুটোটাকে নিয়ে যায়, তো এই সেইখানে সপ্তাহ দশ দিন থাকে। থাকার পর যখন আসে আমার ঘরে তখন আবার ওর বাচ্চা নিয়ে আসে, নিয়ে এসে আবার কয়েকদিন থাকে এইখানে। মানে কি বলবো দেখো, মানে মানুষের মতো পুরা আর কি ওদের মানে ইয়ো, আমরা যেভাবে মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে যাই কোনাখানে যেতে হলে বা থাকতে হলে, সেই রকম মানে এই মিনি সোনাটা করছে। আমি আজকে এই মাত্র আসলো, ওর বাচ্চা দুনো বাচ্চা দুটোটাকে নিয়ে এই মাত্র আসলো, জানি না কয়দিনের নাই ওরা এসেছে, ভগবান জানে। সেদিন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, এরপরেই আবার চলে গিয়েছিল। আর আজকে ফাইনালি বাচ্চাকে নিয়ে এসেছে, তো থাকবে, একা আসলে যায় চলে যায়, কিন্তু আজকে যেহেতু বাচ্চা এসেছে তো নিশ্চয় ও কয়েকদিন থাকার জন্যই এসেছে বাচ্চাকে নিয়ে। তো ভাবো মানে ওদের ভিতরেও মায়া মমতা সব কিছু থাকে, তাই না? তো এখন রুটি বানাবো।
এই দেখো আজকে এত বাসন দেখো, আর এই দেখো সেলফ টেলফ সব কিছু পরিষ্কার করে, এই দেখো পরিষ্কার করে নিয়েছি। এই দেখো,
এই দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি আর সঙ্গে বাটারও দিচ্ছি। আর কি হয়েছে জানো, এই দেখো চিনি দেওয়া হয় নাই তো, আর তার জন্য দেখো আমি চাকু দিয়ে বাটার লাগাচ্ছি। দেখো আমার কাণ্ড কি করছি দেখো।
এই দেখো লাল চা, লাল চা খুব ভালো লাগে, আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে। বন্ধুরা সব কাম রয়েছে, সবাই বুট দিয়ে চলে মানে আসছে ঘরে, আর আমি এখনো ঘরেই আছি।
আর আরেকটা কি জানো, কালকে ভিডিও আপলোড দিয়েছিলাম আমি, এত নেটের প্রবলেম ছিল কি বলবো তোমাদেরকে। আজকে সকালে ফাইনালি মানে পাবলিশ হয়েছে, এত মানে নেটের প্রবলেম ছিল কালকে বলো তো। আজকে সকালে একটা ভিডিও পেয়ে গিয়েছো তোমরা, আবার আর একটা পাবে দুপুর দিকে, দুপুরের দিকে দেব। মানে কি বলবো, কালকে এত নেটের, জানি না আজকেও হয়তো ইলেকশনের সময় তো আজকেও হয়তো নেটের প্রবলেম চলবে।
দেখো বন্ধুরা ঘরটা দেখো, দেখো তো সুন্দর হয়েছে না? এই দেখো, কিন্তু কালকে ঝাড়ু দেওয়া হয় নাই, ভিতর কি হয়েছে জানো, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল তো, তো আজকে দেব ঝাড়ু, আজকে ঝাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার করবো। দেখো খুলতেই পারছি না। তোমাদের সাথে আজকে অনেক বক বক করে নিয়েছি, অনেক বক বক। এই দেখো একটু একটু জল মনে হয় ঢুকেছে। এই দেখো, এই দেখো মিনিদের অবস্থা দেখো। আর ওই যে ওই জায়গাটা একটু ফাঁক রয়েছে, বেশি বড় না, ছোট্টই ফাঁক। এই ফাঁকটা মারতে হবে, বন্ধ করতে হবে।
আর অ্যাকচুয়ালি না উপরের টিনগুলো একদমই মানে ভালো না, উপরের টিনগুলো একদমই ভালো না আর কি। তো তার উপরে মানে পলিথিন দেওয়া হয়েছে। আর কালকে যখন একটু একটু শিল দিচ্ছিল, সত্যি মানে কি বলবো, আমার এত কষ্ট লাগছিল যে আমার তো উপরের যে পলিথিন আছে সব মানে এত কষ্ট লাগছিল যে উপরে যে পলিথিন আছে পলিথিনটা তো একবার টুকরো টুকরো করে নেবে সত্যি। আর আমি কি বলবো, বিশ্বাস করবে না তোমরা, ঠাকুরকে এত ডেকেছি, ঠাকুরকে মানে কি বলবো যে ঠাকুর তুমি শিল বৃষ্টি দিয়ে দাও, কিন্তু শিল দেবে না। সত্যি আমার ঠাকুর আমার কথা শুনেছে কালকে। পরে আর শিল হলো না, এমনি বৃষ্টি একটু একটু হালকা হালকা হাওয়া হয়েছে। আর রাত্রের অবস্থা না রু মানে ডেইলিটা মানে রাত্র হলে মানে রাত্রের অবস্থা অবস্থাটা মানে এমন হয় আর কি, বুঝবে যে এই মনে মনে হয় পৃথিবীটা মানে মানে কি বলবো, পৃথিবীটা উলট পালট হয়ে যাবে, মানে এই অবস্থা। আর দিনের বেলা কত সুন্দর মানে থাকে, রৌদ্র উঠে, তারপর মানে রৌদ্র থাকে, গরম থাকে, মানে যাই হোক সুন্দর থাকে, কিন্তু সন্ধ্যার পর থেকে যে ভাবটা থাকে কি বলবো বন্ধুরা, মানে এত ভয় লাগে, এত ভয় লাগে যে মনে হয় যে এই পৃথিবীটা উলট পালট হয়ে যাবে। সত্যি আমি ঠাকুরকে ডেকেছি কালকে, ঠাকুরের অনেক নাম করেছি আমি যে ঠাকুর শিল দিও না, শিল দিও না, সত্যি দিল না কালকে শিল। কয়েকটা পড়েছিল, তারপর বন্ধ হয়ে গেছে। খুব টেনশনে ছিলাম যে পুরো পলিথিন নষ্ট করে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি কাম কাজ শেষ করে নিই, তারপর আসছি। আর আজকে অনেক বক বক করে নিয়েছি। বন্ধুরা এই দেখো বুড় দিয়ে চলে এসেছি। আর কি হয়েছে জানো, সকালে স্নান টান করে ডাল ভাত রান্না করে রেখে গিয়েছি, বেশি সময় লাগলো না, আধা ঘন্টা চলে এসেছি। তো একটু এখানে ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভালো লাগে। তো তারপরে তো এই যে আসলাম, আর এত রৌদ্র আর এত গরম কি বলবো। তো ঠিক আছে, এখন রান্নাটা করে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে কি রান্না করলাম। ডাল ভাত তো হয়ে গেছে, শুধু তরকারিটা বাকি আছে। তো ঠিক আছে, রাখছি। এই দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, এই যে ওরল ডাল আর এই যে কুমড় চচ্চড়ি, একটু সর্ষের গুঁড়া দিয়েছি একটু, আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো। তো এই হলো আজকে দুপুরের মেনু।
তো বন্ধুরা ভাত খেয়ে নেই, আর ভিডিওটাও এইখানেই এন্ড করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই।